Hello students, welcome to school Rupam. আজ তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে টার্গেট করে গুরুত্বপূর্ণ ছত্রিশটি এমসিকিউ এবং এসএকিউ এর একটি সিরিজ নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ এটা একটি মক টেস্ট, পূর্ণাঙ্গ এমসিকিউ এবং এসএকিউ এর। এই মক টেস্টের মাধ্যম দিয়ে তোমরা পরীক্ষার আগে নিতে পারো। এইরকমভাবে আমি কন্টিনিউয়াসলি কয়েকটি মক টেস্ট ভূগোলের নিয়ে আসবো, যার মাধ্যম দিয়ে তোমরা যাচাই করে নিতে পারবে তোমরা এমসিকিউ এবং এসএকিউতে কত পারছো। তোমাদের ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য এমসিকিউ এবং এসএকিউ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভূগোলের জন্য। ভূগোলে তোমাদের এমসিকিউ চোদ্দ নম্বরের আসে এবং এসএকিউ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন বাইশ নম্বরের আসে, টোটালে ছত্রিশ নম্বর, এবং মানচিত্র থাকে দশ নম্বর। তাহলে তোমাদের এখানে ছিচল্লিশ নম্বর হয়ে যাচ্ছে এমসিকিউ এবং এসএকিউ। সেই জন্য তোমাদের ভূগোলের ভালো নম্বর তোলার জন্য এমসিকিউ এবং এসএকিউ খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমরা সেই কনফিডেন্সটা পাবে কিভাবে বেশি নাম্বার পাবে। বিভাগ ক, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, চোদ্দটি করতে হবে। প্রথম প্রশ্ন অর্থাৎ একের দাগের এক নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে প্লাবনভূমি, বদ্বীপ প্রভৃতি সৃষ্টি হয় যে প্রক্রিয়ায় তাকে বলে ক অবরোহণ, খ আরোহণ, গ পর্যায়ন, ঘ পুঞ্জিত ক্ষয়। তো সঠিক উত্তরটি হবে আরোহণ। আরোহণের মাধ্যম দিয়ে আমাদের ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ঘটে আর অবরোহণের মাধ্যম দিয়ে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায়। একের দাগের দু নম্বর প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাঁক হল ক ফিয়র্ড, খ বাগসুন্ড, গ করি, ঘ এডিটি। সঠিক উত্তরটা হবে বাগসুন্ড। তিন নম্বর প্রশ্ন, মেরুপ্রবাহ দেখা যায় ক ট্রোপোস্ফিয়ারে, খ থার্মোস্ফিয়ারে, গ ম্যাগনেটোস্ফিয়ারে, ঘ এক্সোস্ফিয়ারে। তো সঠিক উত্তরটা হবে খ থার্মোস্ফিয়ারে। থার্মোস্ফিয়ারে মেরুপ্রবাহ বা মেরুজ্যোতি দেখা যায়। একের দাগে চার নম্বর প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হলো? সঠিক উত্তরটা হবে অপশন খ মৌসুমী বায়ু। একের দাগের পনেরো নম্বর প্রশ্ন, ক্যানারি স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে, বঙ্গোপসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে। তো সঠিক উত্তরটা হবে অপশন ক আটলান্টিক মহাসাগরে। একের দাগের ছ নম্বর প্রশ্ন, ভরা জোয়ার প্রবল হয় ক অষ্টমী তিথিতে, খ পূর্ণিমা তিথিতে, গ অমাবস্যা তিথিতে, ঘ একাদশীতে। তো সঠিক উত্তরটি হবে অপশান গ অমাবস্যা তিথিতে। একের দাগের সাত নম্বর প্রশ্ন, জৈব বজ্র ব্যাকটেরিয়া দ্বারা হিউমাসে পরিণত করাকে বলা হয় ক কম্পোস্টিং, খ স্ক্র্যাবার, গ ভরাটকরণ, ঘ পাইরোলিসিস। তো সঠিক উত্তরটি হবে অপশান ক কম্পোস্টিং। একের দাগের আট নম্বর প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কোন সালে? তো সঠিক উত্তরটি হবে অপশান গ উনিশশো তিপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে এই রাজ্য পুনর্গঠন কমিশনের উপর ভিত্তি করে ভারতের রাজ্যগুলিকে ভাষার ভিত্তিতে ভাগ করা হয়।
একের দাগে ন নম্বর প্রশ্ন, কয়েলের অবস্থান দেখা যায় যে রাজ্যে? অপশান ক তামিলনাড়ু, খ কেরল, গ পশ্চিমবঙ্গ, ঘ অন্ধ্রপ্রদেশ। তো সঠিক উত্তরটা হবে অপশান ক কেরল, কেরলের মালাবার উপকূলে। একের দাগে দশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চল। ক শিলং, খ লাদাখ, গ মালনাদ, ঘ ছোটনাগপুর। তো এই অপশানগুলির মধ্যে একমাত্র গই মালনাদ কেবলমাত্র দক্ষিণ ভারতে অবস্থিত। একের দাগের এগারো নম্বর প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা গঠিত হয় যে শিলা থেকে? তো সঠিক উত্তরটি হবে ব্যাসল্ট শিলা থেকে। আর মনে রাখবে গ্রানাইট শিলা থেকে লোহিত মৃত্তিকা সৃষ্টি হয়। একের দাগের বারো নম্বর প্রশ্ন, ভারতের ডেট্রয়েট হলো অপশান ক মুম্বাই, খ গুরগাঁও, গ কলকাতা, ঘ চেন্নাই। তো সঠিক উত্তরটা হবে চেন্নাই। আর মুম্বাইকে ভারতের কটনপল্লী বলা হয়। একের দাগে তেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্যটির নাম কি? ক অরুণাচল প্রদেশ, খ পশ্চিমবঙ্গ, গ বিহার, ঘ সিকিম। তো সঠিক উত্তরটা হবে অপশান গ বিহার, এবং দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। একের দাগের চোদ্দ নম্বর প্রশ্ন, মিলিয়ন সিট মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার। তো সঠিক উত্তরটি এখানে হবে অপশান ঘ চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আর যদি এখানে প্রশ্ন দিত ডিগ্রি সিট তাহলে হয়ে যেত এটি এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, এবং যদি দিত পারে ইঞ্চি সিট তাহলে এটা হতো পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট। বিভাগ খ, নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দাও। শুদ্ধ, অশুদ্ধ ছটি করতে হবে, সাতটি প্রশ্ন দেওয়া থাকবে। প্রথম প্রশ্ন, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়। সঠিক উত্তরটি হবে শুদ্ধ। দু নম্বর প্রশ্ন, পর্বতের ঢাল বরাবর শীতল অ্যানাবেটিক বায়ু নিচে নেমে আসে। সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। তিন নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কিউমুলোনিম্বাস মেঘে প্রচুর বৃষ্টিপাত হয়। সঠিক উত্তরটি হবে শুদ্ধ। চার নম্বর প্রশ্ন, দুয়ের দাগের গৌণ জোয়ার সৃষ্টির প্রধান কারণ পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি। সঠিক উত্তরটি হবে শুদ্ধ। দুয়ের দাগের পাঁচ নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটিতে কার্পাস চাষ খুব ভালো হয়। সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকায় কার্পাস চাষ ভালো হয়। দুয়ের দাগের ছ নম্বর প্রশ্ন, ভারতের একটি উপকূলীয় ইস্পাত কেন্দ্র হলো ভিলাই। সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। বিশাখাপত্তনম এটি সঠিক উত্তর, উপকূলীয় ইস্পাত কেন্দ্র। সাত নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়। সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। টোপোগ্রাফিক্যাল মানচিত্র ম্যাপ বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়।
দুই দশমিক দুইয়ের দাগের প্রশ্ন, উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে ছটি করতে হবে। প্রথমে প্রশ্ন রয়েছে ড্যাশ হিমবাহ থেকে হিমশৈল সৃষ্টি হয়। সঠিক উত্তরটি হবে মহাদেশীয় হিমবাহ থেকে। দু নম্বর প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত অস্ট্রেলিয়া উপকূলে ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তরটি হবে উইলি উইলি নামে পরিচিত। তিন নম্বর, ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডের তুষারপাত হয়। তো শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডের তুষারপাত হয় এবং এই স্রোত আটলান্টিক মহাসাগরে দেখা যায়। ল্যান্ডফিলের বজ্র ধোঁয়া জলকে ড্যাশ বলে। সঠিক উত্তরটা হবে লিচেট। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হলো কন্যাকুমারিকা অন্তরীপ। ছ নম্বর প্রশ্ন, ভারতের ড্যাশ শহরে সর্বপ্রথম পাতাল রেল চালু হয়। ভারতের কলকাতাতে উনিশশো চুরাশি সালে সর্বপ্রথম পাতাল রেল চালু হয়। সাত নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর। তো উত্তরাখণ্ডের দেরাদুন ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত। এবারে দুই দশমিক তিন, দুই দশমিক তিনের দাগের একটি বা দুটি শব্দ উত্তর দাও, ছটি করতে হবে। প্রথম প্রশ্ন, জলপ্রপাতের তলদেশ তলদেশে সৃষ্ট গর্তকে কি বলে? তো জলপ্রপাতের তলদেশে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট গর্তকে বলা হয় প্রপাতকূপ। দু নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম অ্যানিমোমিটার। এবং বায়ুর দিক নির্ণয় করা হয় বাক পতাকার সাহায্যে, বায়ুর উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটারের সাহায্যে এবং বায়ুর চাপ নির্ণয় করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। বায়ুর আর্দ্রতা নির্ণয় করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। এবার দুইয়ের দাগে তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর দুটি বিপরীত দিকে একই সরলরেখা চাঁদ ও সূর্যের অবস্থানকে কি বলে? তো চাঁদ ও সূর্যের অবস্থানকে একই সরলরেখায় অবস্থিত হলে তাকে বলা হয় প্রতিযোগ। চার নম্বর প্রশ্ন, গ্রাম অঞ্চলে জৈব ভঙ্গুর বজ্রের সঞ্চয় স্থানকে কি বলা হয়? তো জৈব ভঙ্গুর সঞ্চয় করা হয় যেখানে গ্রাম অঞ্চলে ম্যানিওর পিট বলা হয়, ম্যানিওর পিট। পাঁচ নম্বর প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত কাবেরী নদীতে। ছ নম্বর প্রশ্ন দুয়ের দাগের, ভারতে প্রথম স্থাপিত বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? তো ভারতে প্রথম স্থাপিত নদী পরিকল্পনা হলো ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন, যেটি উনিশশো আটচল্লিশ সালে স্থাপিত হয়। সাত নম্বর প্রশ্ন, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা কয়টি? সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা হলো তিপ্পান্নটি। আট নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে চিরপ্রবাহী নদী বোঝাতে কোন রং ব্যবহার করা হয়? তো চিরপ্রবাহী নদী রং নীল রং ব্যবহার করা হয়, আর কালো রং দিয়ে দেখানো হয় অনিত্যবহ নদীগুলিকে।
এবারে দুই দশমিক চার দাগে বাম দিকের সঙ্গে ডান দিকে মিলিয়ে দেখাও, চারটি করতে হবে, চার নম্বর। তো বাম দিকে রয়েছে চিকমাগালুর, মরুস্থলী, জাস্কর, মাজুলি। ডান দিকে রয়েছে পশ্চিম হিমালয়, কর্ণাটক, ব্রহ্মপুত্র, রাজস্থান। তো এক নম্বর চারের দাগের এক নম্বরের সঙ্গে চিকমাগালুর সঙ্গে মিলবে কর্ণাটক, যেখানে কফির গবেষণাগার অবস্থিত। দু নম্বরে মরুস্থলীর সঙ্গে হবে ব্রহ্মপুত্র, মরুস্থলী অবস্থিত, সরি মরুস্থলী হবে রাজস্থান, রাজস্থানের মরুস্থলী দেখা যায়। জাস্কর, জাস্কর রেঞ্জ পশ্চিম হিমালয়, মাজুলি, মাজুলি হবে ব্রহ্মপুত্র। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো, আর ভিডিওটি যদি সম্ভব হয় বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। আজ ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।